নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সম্মানিত আশিক রাসূলেরা, সৃষ্টির শুরু থেকে মহান রব্বুল আলামিন মানব জাতির মুক্তির জন্য একটা গ্রুপ, একটা সম্প্রদায়কে জগতে প্রেরণ করেছিলেন, যারা মানুষকে অন্ধকার থেকে আলোর পথে টেনে নিয়ে আসবে এবং একজন সাধারণ মানুষকে আত্মার শিক্ষা শিক্ষিত করে আল্লাহর বন্ধুতে পরিণত করে দেবে। যারা শিক্ষা দিতে আসেন নবুয়তের যুগে, তাদেরকে নবী রাসূল বলা হয়েছে। রাসূলের মেরাজ গমনের পর থেকেই রাসূল থেকে নবুয়তের পিরিয়ড সমাপ্তি হয়েছে। রাসূলের পরে আর কোনো নবী রাসূল জগতে আসবে না। যেহেতু রাসূল শেষ নবী, পরবর্তী যুগের মানুষের মুক্তি দিতে যারা আসবে তাদেরকে বেলায়েতের যুগে, বন্ধুত্বের যুগে রাসূল নবী বলছে না, তাদেরকে বলছে ওলি আল্লাহ, গাউস, কুতুব। পরিষ্কার না পরিষ্কার না? যদিও নবুয়তের যুগে যারা নবী রাসূল ছিলেন তারা শিক্ষক, আর বেলায়েতের যুগে যারা মানুষকে উদ্ধার করতে আসেন তারাও শিক্ষক, কিন্তু সময়ের পার্থক্য, নামের পার্থক্য হয়ে যায় রাসূল এবং নবী। নবী তাদেরকে বলে যাদের প্রতি আল্লাহর পক্ষ থেকে রেসালত নাযিল হয়েছে তাদেরকে বলেছে রাসূল। আসমানি কিতাব যাদের উপর অবতীর্ণ হয়েছে তাদেরকে রাসূল বলেছে, এবং তাদের খলিফাদেরকে নবী বলছে। যেমন হযরত মুসা আলাইহিস সালাম ছিলেন রাসূল, ওনার ভাই হারুন আলাইহিস সালাম আরেকজন, ইউসুফ আলাইহিস সালাম ছিলেন নবী। নবী মানে রাসূলের খলিফা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন রাসূল, ওনার পুত্র ঈসা আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম এবং লূত আলাইহিস সালাম, বাতিজা লূত আলাইহিস সালাম, তিনজন ছিল ওনার খলিফা। খলিফাদেরকে বলা হয়তো নবী। পরিষ্কার না পরিষ্কার না? রাসূলের পরে নবুয়তের যুগ নাই, আছে নাকি? এখন ওলি আল্লাহরা যারা হেদায়েত করতে আসবেন তারা কিন্তু নবী রাসূল না। কি নবী রাসূল হবে? তারা নবী রাসূল নন, তারা নবী রাসূলদের ধর্মের অনুকরণই মানুষকে আলোর পথ, সত্যের পথ দেখাইবেন। তো তাদেরকে পোস্টটা আর একটু বাড়াই দিয়েছে, সেই পোস্টটাকে বলে ওলি আল্লাহ।
অলী আল্লাহর তো আল্লাহর বন্ধু, এই পিরিয়ডটা বন্ধুদের যুগ। পরিষ্কার না পরিষ্কার না? সম্মানিত আশেক রসুলেরা, আমাদের শিক্ষা ব্যবস্থায় আপনারা জানেন প্রথম যুগে ব্রিটিশ পিরিয়ডে এন্ট্রেন্স না, সর্বোচ্চ ডিগ্রি ছিল এন্ট্রেন্স, মেট্রিকের সমমানের। এরপরে জ্ঞান বিজ্ঞানে মানুষ উন্নত হয়েছে, intermediate, degree, masters, P H D, doctorate হয়েছে। কি বলেন, হয়েছে না হয় নাই? ডক্টরেট কোর্স আর এন্ট্রেন্স কোর্স কি সমান? ওই যুগে তো সর্বোচ্চ ডিগ্রি এন্ট্রেন্স পাশ করলেই এলাকা যুক্তি মানুষ তারা দেখতে গেছে, না জানে কি। আর এখন বাড়ি বাড়িতে আমি পাশ করেছি জিজ্ঞাসা করে। যুগের পার্থক্য, সময়ের পার্থক্য, জ্ঞানের তারতম্য এটুকু হয়েছে। পরিষ্কার না পরিষ্কার না? ওই যুগে নবী রাসূলদের শান, মর্যাদা, রেসালাত আল্লাহর পক্ষ থেকে ছিল। এবং প্রত্যেক জনগোষ্ঠী, এমন কোন জনগোষ্ঠী নেই যে জনগোষ্ঠীতে আল্লাহ নবী রাসূল পাঠায় নাই। কারণ আয়াতে পরিষ্কার, ওয়ামা কুন্না মুআযযিবিন হাত্তা নাবআসা রাসূলা, আমি কাউকে শাস্তি দেব না সত্যের সংবাদ না পাঠাইয়া, আল্লাহর সংবাদ না পাঠাইয়া, নবী রাসূল না পাঠাইয়া কাউকে শাস্তি দেব না। তাহলে এমন জনগোষ্ঠী ছিল না যে জনগোষ্ঠীতে আল্লাহ নবী রাসূল পাঠান নাই। রাসূলের পরে প্রত্যেক দেশে এই দায়িত্ব হেদায়েতের ভার যারা গ্রহণ করেছেন তাদেরকে অলি আল্লাহ বলে। পরিষ্কার? অলি আল্লাহদের মধ্যে চারটা ক্লাস, হাদিদের মধ্যে চারটা ক্লাস, ওই যুগে ছিল দুইটা ক্লাস, একটা রাসূল, আরেকজন ছিল নবী। আর বেলায়েতের যুগে হেদায়েতকারীদের মধ্যে চারটা ক্লাস, অলি আল্লাহ, ওলি কামেল, ওলি মুকাম্মেল, মুজাদ্দিদে জামান। পরিষ্কার? তাহলে ওইখানের সে র্যাঙ্ক বাড়ছে না কমছে? অলী আল্লাহ, ওলি কামেল, ওলি মুকাম্মেল, মুজাদ্দিদে জামান। অলী আল্লাহ আমাদের দুনিয়ার মেসালে দেখা যায় প্রাইমারি শিক্ষকের তুল্য, তিনি কিন্তু শিক্ষক, মানুষ গড়ার কারিগর, প্রাইমারি শিক্ষক, ওই র্যাঙ্কটা সমমানের অলী আল্লাহ বলে। ওলি কামেল হাই স্কুলের শিক্ষক তুল্য, প্রাইমারি শিক্ষকের চেয়ে হাই স্কুলের শিক্ষকের মান সম্মান মর্যাদা কম না বেশি? ওলি মুকাম্মেল কলেজের প্রফেসর তুল্য, কলেজের প্রফেসরের জ্ঞান সম্মান প্রাইমারি এবং হাই স্কুল শিক্ষকের চেয়ে বেশি না কম? মুজাদ্দিদে জামান অলী আল্লাহ, অলি কামেল, অলি মুকাম্মেল, মুজাদ্দিদে জামান। মুজাদ্দিদে জামান হয় জগৎ জুড়ে একজন, কারণ তিনি ছিলেন নূরে মোহাম্মদের দ্বারক এবং বাহক। রাসূল তো আর আসবে না, তো আপনাদেরকে রাসূলের উম্মত কে বানাবে? এমনি কোরআন শরীফ আর হাদিসটা দৌড় মারলে রাসূলের উম্মত হবে না। আপনার রিক্রুট করতে হবে না? হবে না, হবে না। তাহলে যিনি রাসূলের কাজ করতে আসেন তাকে রাসূল বলে না, তিনি নাইবে রাসূল, রাসূলের প্রতিনিধি, কিন্তু উনি কানেকশন দিয়া আপনার সাথে রাসূলের সাথে যোগাযোগ করে দিবে। পরিষ্কার? কিয়ামত পর্যন্ত এই বিধান অব্যাহত থাকবে এবং এই বিধানে পরিপূর্ণ জীবন বিধান আল কুরআন। যারা হেদায়েতের যুগে নবীদের দায়িত্ব নেয়, এমনও হতে পারে কি পেছ লাগে যে আমি বললে, এমনও হইতে পারে অনেক নবী রাসূল আল্লাহর কাছে প্রার্থনা করেছে, দয়াময় আমি রাসূল না হইয়া নবী না হইয়া শেষ জমানার রাসূলের উম্মত যদি হইতে পারতাম, আমার জন্য বলন্দ নসিব ছিল। প্রার্থনা করছে না করে নাই? এদের মধ্যে আল্লাহ কিছু রাসূলের কিছু নবীর প্রার্থনা কবুল করেছে, করছে না করে নাই? যেমন ধরেন হযরত ঈসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম শেষ জমানায় রাসূলের উম্মত হিসেবে জগতে তশরিফ নেবেন। বিশ্বাসী আপনাদের? কোরআন হাদিস দ্বারা প্রমাণিত। আসবেন কিসের জন্য? রাসূলের উম্মত হওয়ার জন্য। কি আসবেন তো? ঈসা আলাইহিস সালাম বিশ্বাস করেন? উনি আসবেন হযরত ইমাম মাহাদি আলাইহিস সালামের জমানায়। উনি এসে ইমাম মাহাদির হাতে হাত দিয়ে বায়াত হয়ে রাসূলের উম্মতের গৌরব অর্জন করবেন। এক দুইজনের কথা প্রকাশ্য কোরআন হাদিসে বর্ণিত হইলেও অসংখ্য হেদায়েতকারী মহামানবকে আল্লাহ ঘুরে ঘুরে জগতে পাঠাবেন। খটকা লাগেনি আপনাদের?